হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের জামালপুর, ও সরি সরি জামাল খান। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা চলে আসলাম আন্দরকিল্লা। আন্দরকিল্লা থেকে পাঁচ মিনিট হাঁটলেই চলে যাওয়া যায় পিৎজা বার্গ। আপনারা তো জানেনই এই পিৎজা বার্গ নিয়ে আমরা অলরেডি একটা ব্লগ করে ফেলেছি। পিৎজা বার্গের পাশেই আছে কেএফসি। কেএফসি মূলত ইসরায়েলের ইসরায়েলের পণ্য বাংলাদেশে কি আমি আজও বুঝতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে জামাল খানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ফুলের দোকানগুলো। এই ফুলগুলো এতটাই সুন্দর আর এতটাই আকর্ষণীয় যে আপনারা যদি আপনাদের ক্রাশকে গিফট করেন সাথে সাথে পটে যাবে, আমি গ্যারান্টি দিলাম। যদি কোনো রকমে আমার একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে মনে হচ্ছে যে সবগুলো ফুল ওকে দিয়ে দিতাম। এগুলো একটার থেকে একটা এতটাই আকর্ষণীয় যে দেখতেই ভালো লাগে। হেঁটে যাচ্ছিলাম তখন নজর পড়লো ফুটপাতের একটি দোকানের উপর। মাত্র ষাট টাকা থেকে শুরু করে একশো টাকার ভিতরে খুব ভালো ভালো বার্গার পাওয়া যায়, তাই এখানে অনেক মানুষের ভিড়াভিড়। তারপর পাঁচ মিনিট অপেক্ষা করার পর খাবার হাতে পেলাম। সত্যি বলতে এটা খুবই মজাদার ছিল। মাত্র ষাট টাকার বিনিময়ে এত ভালো বার্গার পাবো তা আমি কখনোই ভাবি নাই। এর পাশে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে সাদিয়াস কিচেন। এখানে একটি আপুও কাজ করে। যাই হোক, অনেক ভালো মেয়েরাও কাজ করে। আরেকটি সামনে গিয়ে দেখলাম যে বুবো ওয়ার্ল্ড পাঁচতলায়। এটা মূলত কি সেটা আমিও জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করবেন। এটা হচ্ছে যে ডায়মন্ড পিৎজা, এটার শাখা বাংলাদেশ জামালখানে আছে। প্রথমত এই দোকানে ঢুকে আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর চশমা। এটা হচ্ছে যে জামাল খানের সব থেকে মজাদার মিষ্টির দোকান হাইওয়ে সুইটস। আপনি আপনার প্রিয় মানুষ নিয়ে যদি রাতে এখান দিয়ে হেঁটে যান, এটার থেকে শান্তি আমার মনে হয় না আর কোথাও পাবেন। রাস্তার পাশে বিক্রি করা হচ্ছে চানাচুর ও বাচ্চাদের খেলনা সমূহ। এখানে খুব দামি দামি আতর পাওয়া যায়। ফুটপাতে এত ভালো আতর কোথাও পাবেন না। এখানে যদি একবার দিনের বেলায় এসে ছবি বা ভিডিও করা যায় এত সুন্দর লাগবে যা বলার বাহিরে।
এখানে একজন মামা আইসক্রিম বিক্রি করতেছে। এই আইসক্রিম তৈরি হয় মূলত বিভিন্ন রকমের ফল দ্বারা। এই নির্ঝুম অন্ধকারের মধ্যে কাপলরা খুব ভালোভাবে আড্ডা দিতেছে। আর একটু সামনে গিয়ে দেখতে পারবেন এত সুন্দর সুন্দর একুরিয়ামের মাছ। এটি হচ্ছে যে চট্টগ্রামের সব থেকে বড় ফার্নিচারের দোকান। জামাল খান থেকে কাজের দেউড়ি যাওয়ার পথে দেখা মিলল এক সৌন্দর্যের প্রতীক। কাজের দেউরির পাশেই বসে আছে এক বিশাল গরুর হাট। এই হাটে অবস্থিত রাশিয়ান মহিষ, যা দেখে আমার বন্ধু রাশিয়ান লাভারদের কথা মনে পড়ে, যারা সারাদিন শুধু রাশিয়ান রাশিয়ান করে কিন্তু তাদের কপালে এরকম একটা পড়ে। এদিকে দুই আবালের দিকে দেখেন, দুই আবাল কত সুন্দর দুইজন দুজনকে আদর করতেছে।
তারপর আমরা চলে গেলাম জিয়া স্মৃতি জাদুঘরে। তো ওইখানে গিয়ে দেখলাম যে এটা আসলে বন্ধ, I mean এটা রাতে বন্ধ থাকে। এই রাতের বেলা যে একটা কুকুর আছে এটাই তো অনেক, মানুষ থাকবে তো দূরের কথা। নেক্সট ব্লগ আসবে জিয়া স্মৃতি জাদুঘর নিয়ে ইনশাআল্লাহ। তো গাইস আজকের ভিডিও এতটুকুই। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল রাখো। আল্লাহ হাফিজ গাইস।